চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব দুঃখ কাকে বলে। দেখো, আমরা তো এই বয়সে যখন খেলে বেড়াতাম, ঘুরে বেড়াতাম, পড়াশোনা করতাম এই বয়সে, কিন্তু দেখো দুঃখ কাকে বলে এদেরকে দেখে সত্যি আমাদের শেখা দরকার। আর মা দেখো মেয়েকে এত সুন্দর করে এত সুন্দর একটা জিনিস শিখিয়ে মা তার পিছন পিছন বা তার পাশে পাশে ঘুরে বেড়াচ্ছে, যদি বাই চান্স সে কোনো কিছু হয়ে যায় তার মা তাকে ধরে নেবে। কিন্তু সত্যি এই জিনিসটা দেখার পর না আমার সত্যি খুবই কষ্ট লাগলো আর সত্যি খুবই খারাপ লাগছে। কারণ দেখো, আমরা না এই বয়সে তো দুঃখ কাকে বলে আমরা কিচ্ছু বুঝি না, ওসব সম্বন্ধে আমার আমাদের কোনো ধারণাই থাকে না। তো এই বাচ্চাটাকে দেখে সত্যি আমাদের অনেক কিছু শেখার দরকার, অনেক কিছু শেখার বাকি আছে, তাই না? তো দেখো কিভাবে আবার এত সুন্দর করে এই জিমন্যাস্টিক করছে। জিমন্যাস্টিক আমাদের সত্যি মানে এই বাচ্চাটা যদি অন্য কোনো ভালো কোনো জায়গায় যায় না, সে তার জীবনের অনেক কিছু হয়তো করতে পারবে। তো কি আর বলবো এখানকার।